Hello বন্ধুরা, welcome to new video. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ইনস্টলেশন ভিডিও করবো না। এই যে সামনে দেখতে পাচ্ছ আনসারি লেদার পয়েন্ট, তো এই সামনে থেকে আর তোমার আরেকটুখানি দূরে প্রায় একশো মিটার কি দেড়শো মিটার দূরে আর একটা দোকান আছে এদেরই। তো সেই দোকানটায় mc দিয়ে কানেক্ট করবো। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কোন টপিকে হবে। তো আমরা এখন mc দিয়ে কানেক্ট করবো বলে মানে এই ফার্স্ট router থেকে সেকেন্ড router পর্যন্ত তার ছড়িয়ে নিচ্ছি, অপটিক্যাল ফাইবার ছড়িয়ে নিচ্ছি। এটা তার বললেও ভুল হবে, কারণ তার বলতে অনেকেই একটা router থেকে অন্য router নিয়ে যেতে গেলে তোমরা ক্যাট সিক্স মানে ক্যাট সিক্স দিয়ে কানেক্ট করা বোঝো। তো এটা ক্যাট সিক্স না, এটা দেখতে পাচ্ছ অপটিক্যাল ফাইবার রয়েছে। তো অপটিক্যাল ফাইবার দিয়ে আমরা ফার্স্ট কানেক্ট করব। তো আমাদের এখান থেকে মানে ফার্স্ট এই আনসারি লেদার পয়েন্ট দেখতে পাচ্ছ, এখান থেকে যে ওদের দু নম্বরে যে দোকানটা রয়েছে সেই দোকানটা বেশি দূরত্ব হবে না, প্রায় এক দেড়শো মিটার হবে। আর আমার কাছে যে এমসিগুলো রয়েছে, তো আমাদের তোমাদেরকে আগে দোকানটা দেখিয়ে দিই যে কতটা ডিস্টেন্স হচ্ছে। তো আমাদের কাছে যে এমসিগুলো রয়েছে, মিডিয়া কনভার্টারগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপ টু পনেরো কিলোমিটার পর্যন্ত মানে ডাটা ট্রান্সফার করতে পারে অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে। তো আমরা এই পোলের ওপরে মানে একটা পোল মানে একটা একটা লম্বা পোল হচ্ছে, ওই ধরে নাও প্রায় একশো মিটার একশো মিটার সামথিং কাছাকাছি তারটা আমাদের লেগেছিলো। তো আমরা এই যে সামনে ওখান থেকে এই সামনের দোকানটায়, এই যে ব্যাগের দোকান যেটা দেখতে পাচ্ছ তোমরা, এই সামনে তোমাদেরকে দেখিয়ে দিই পুরো এই ব্যাগের দোকানে, এখানে আমরা এই তারটাকে গলাবো। ওই দেড়শো মিটার একশো কুড়ি মিটার মতো আমাদের তার লেগেছে, অপটিক্যাল ফাইবার লেগেছে। তো কী করে কি ইনস্টল করি, কী করে মানে কানেক্ট করি, সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা যারা অনেকেই ইন্টারেস্ট মানে প্রকাশ করেছো যে না দাদা ভালো করে দেখাও যে mc দিয়ে কীভাবে কানেক্ট করব, একটা নেটকে দুজনে শেয়ার বা দুটোর বেশি অধিক শেয়ার কীভাবে করব, সেটা কিন্তু তোমরা অনেকেই চেয়েছো। তো অনেকে এটার মানে ভালো দিকও বলেছো, অনেকে খারাপ দিকও বলেছো। তো আমি একটা প্রেফার করবো যে তোমরা যখন ইন্টারনেট কোনো কোনোভাবেই শেয়ার করবে, তো কাছের মানুষ ছাড়া ইন্টারনেট মানে নিজের আইডি থেকে ইন্টারনেট এইভাবে শেয়ার না করাই ভালো। তো নিজেদের এটা যেহেতু নিজেদের দোকান, সেহেতু আমরা এটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের পোলেতে কিন্তু তার বাঁধতে উঠে পড়েছে আমাদের টেকনিশিয়ান যে আছে আমাদের পল্লব দা। তো পোলের মধ্যে তারটা বেঁধে নিয়ে তোমাদেরকে কীভাবে সেট আপ করি, কীভাবে জয়েন করি, সব কিছু তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর তোমরা যদি কোনো মানে ইনকোয়ারি থাকে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, তো আমি তোমাদের সব অ্যান্সার দেবো। তো এটা টিপি লিঙ্কে একটা তিনশো এমবিপিএসের router রয়েছে, এটা কিন্তু ফার্স্ট router. দেখতেই পাচ্ছ যে BSNL এর, এতে কিন্তু BSNL চলছে, এটাই ডিজিসোলের অনু দিয়ে। তো আমার কাছে এই যে সাইরেটেকের সাইরোটেক সরি, এটা কিন্তু সিকোরাইয়ের আমার কাছে Media Converter রয়েছে। তো একটা এ টাইপ রয়েছে যেটা হচ্ছে ট্রান্সফার, আর একটা রিসিভ করার জন্য এ টাইপ বি টাইপ। তো এই সাইরেটেকে এই সিকোরাইয়ের যে মিডিয়া কনভার্টারগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু এ টাইপ বি টাইপ বলে কিছু থাকে না, তোমার একটা ট্রান্সফার থাকে, একটা রিসিভ বলে লেখা থাকে। তো যেটা ট্রান্সফার থাকবে সেটা কিন্তু ফার্স্ট router, এই যে এখানে ফার্স্ট router এখানে এরা লাগাবো। আর যেটা রিসিভ থাকবে সেটা কিন্তু আমার দু নম্বর router যেখানে আমি নিয়ে যাচ্ছি, মানে ভেঙে নিয়ে যাচ্ছি লাইনটা, সেখানে কিন্তু লাগাবো। আর এটাতে তোমার দেখতেই পাচ্ছ ফার্স্ট আমি যে মিডিয়া কনভার্টারটা তোমাদেরকে ওপেন করে দিচ্ছি। এর মধ্যে একটা অ্যাডাপ্টার থাকবে, যেটা হচ্ছে পাঁচ ভোল্ট জিরো পয়েন্ট ওয়ান বা ওয়ান অ্যাম্পিয়ারে থাকে অনেক সময়। তো পাঁচ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার থাকবে মিডিয়া কনভার্টারের মধ্যে, আর তোমার একটা Media Converter থাকবে একটা বক্সের মধ্যে। তো এটা এক পেয়ার ছাড়া কিন্তু কাজ হয় না, এক পেয়ার পুরোপুরি লাগবে তোমাদের। মানে একটা থাকবে ফার্স্ট রাউটারের কাছে আর একটা থাকবে সেকেন্ড রাউটারের কাছে। তো দেখতে পাচ্ছ সাইডে ব্যাকেটে টি লেখা আছে, টি মানে হচ্ছে এটা ট্রান্সফার। তো এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট রাউটারের কাছে থাকবে, এটা হচ্ছে টিএক্স। চলো আমি একটা অপটিক্যাল ফাইবারের প্যাচ কট করে নিই এই বক্স থেকে, আবার লাগাবো। তোমাদেরকে অপটিক্যাল ফাইবারের জয়েন্টটা আর দেখাচ্ছি না, কারণ সেই জয়েন্ট ময়েন্ট দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আমি অপটিক্যাল ফাইবারে প্যাচ কট করে নেওয়া হয়ে গেছে আমার অলরেডি, কারণ দেখাইনি তোমাদের, অনেক বড় ভিডিও আমি করতে চাইছি না। তো দেখতেই পাচ্ছ যে আমি যে প্যাচ কটটা বানাবো, যে নতুন যে অপটিক্যাল ফাইবারটা ফেলা হলো সেটার মধ্যে একখানা প্যাচ কট, যেটা পিকটেল বলে, সেটাকে কিন্তু করে নিতে হবে। তো পিকটেলটা করে নেওয়ার পর পিকটেলটা কিন্তু এই যে মিডিয়া কনভার্টারের যে পিকটেল সকেট, যেটা টিএক্স আছে ট্রান্সফার, তো এখানে কিন্তু পিকটেলটা লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আছি সেহেতু আমি তোমাদেরকে প্রপার দেখালাম না, আমি লাগিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছ আর জে ফর্টি ফাইভের তোমার রাউটারের পিছন থেকে একটা আর জে ফর্টি ফাইভ মানে ক্যাট সিক্সে একটা নিয়ে তোমার ওই মিডিয়া কনভার্টারের মধ্যে লাগিয়ে দিতে হবে। তুমি যখন ওই মিডিয়া কনভার্টারের মধ্যে ক্যাট সিক্সটা লাগাবে তখন দেখবে যে টিএক্সের সাইডে তিনটে লাইট জ্বলে যাবে, এই যে টিএক্সের দুখানা লাইট আর এই নিচে এফএক্সের একখানা লাইট জ্বলে যাবে। তো তার মানে কিন্তু আমার প্রপার router থেকে প্রপার আমার এমসিটার মধ্যে প্রপার ডাটা কিন্তু যাচ্ছে। দেখতে পেলে আমি যখনই router থেকে খুলে দিলাম তখন লাইটগুলো কিন্তু অফ হয়ে গেল। এটা সাইন হচ্ছে যে আমার router থেকে আমার যে এমসিটার মধ্যে প্রপারলি ডাটাটা যাচ্ছে, মানে router ডাটাটা ওই এমসিকে দিচ্ছে। আর এখনও যে লাইটগুলো বন্ধ আছে সেই লাইটগুলো জ্বলে না, কারণ ওই সাইডে মানে আমার অপোনেন্ট দু নম্বর রাউটারের সাইডে আমার কিন্তু এমসিটা লাগানো নেই। তো আমি দু নম্বর রাউটারের কাছে চলে এসেছি, প্যাচ কট করছি। তো দেখতেই পাচ্ছ আমি তোমার অপর সাইডে যে দু নম্বর রাউটারটা হবে সেই রাউটারের কাছে চলে এসেছি, মানে দু নম্বর যে এমসিটা যেটা রিসিভ করবে সেইখানটা আমি চলে এসেছি। মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে আমার পিকটেলও করা হয়ে গেছে। তো যেটা রিসিভ করবে সেই এমসিটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। যে মানে আমার তো দুখানা mc থাকবে, একটা হচ্ছে তোমার ট্রান্সফারের জন্য যেটা হচ্ছে ফার্স্ট রাউটারের কাছে থাকবে, আর একটা হচ্ছে রিসিভের জন্য যেটা হচ্ছে সেকেন্ড রাউটারের কাছে থাকবে। আর এটা এই যে কানেকশানটা আছে সেটা হচ্ছে BSNL এর তোমার তিরিশ এমবিপিএসের একটা লাইন চলে, যেখানে তোমার ফার্স্ট যেখানে আমি জয়েন করে mc লাগিয়ে এলাম সেখানে কিন্তু BSNL এর লাইন চলে থার্টি এমবিপিএস, তিরিশ এমবিপিএসে। তো এইখানে কত কী স্পিড পায় সেগুলোও তোমাকে দেখাবো। দেখতেই পাচ্ছ সিকরায়ের একটা Media Converter যেটা হচ্ছে রিসিভ, মানে রিসিভ হবে যেটায়। তো এটা আমি এখানে লাগিয়ে নেবো, লাগিয়ে নিয়ে তোমাদেরকে Speed test করেও কিন্তু দেখাবো যে কত কী স্পিড পাওয়া যায়। তো দেখতেই পেলে এটাও কিন্তু সেম পাঁচ ভোল্টেরই অ্যাডাপ্টার থাকবে, আর একই জিনিস মানে ওই সাইডে যেটা সেটা এই সাইডেও থাকবে। তো এটা শুধুমাত্র এই দেখতেই পাচ্ছ ব্র্যাকেটে আর লেখা আছে, যেটা হচ্ছে রিসিভ হবে, মানে এটা শুধু কিন্তু রিসিভ করার জন্যেই।
তো এখন দেখতে পাচ্ছ আমার প্যাচ কোড করা পিগটেল করা হয়ে গেছে। তো ওই ওই যে ফার্স্ট router এর কাছ থেকে আমার এখানে অপটিক্যাল পাওয়ারটা মানে পারফেক্ট আছে, সেই কারণে এই লাইটগুলো জ্বলছে, নাহলে কিন্তু জ্বলতো না। তো এরপর যখনই আমি এর সাথে এই যে আর জে ফর্টি ফাইভ কানেক্টার router এর সাথে আর মানে আমার এই এমসিটার সাথে কানেক্ট করবো, যেটা একটা ছোটো কট পিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা ছোটো কট পিসের সঙ্গে, তখনই কিন্তু আমার পুরো সব কটা লাইট চালু হয়ে যাবে। আর যখন আমার পুরোপুরি প্রপার router টা কনফিগার হয়ে যাবে, মানে অলরেডি নেট চালু হয়ে যাবে, তখন কিন্তু এই মাঝের যে router এর যে ছ এমসিটার যে ছটা লাইট আছে তার মাঝের দুটো লাইট ব্লিঙ্ক করবে, মানে জোরে নিভবে জ্বলবে, তাহলেই জানবে যে আমার প্রপার কানেক্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই ওপর দিয়ে ফাইবারটা গলিয়ে নিয়ে এখানে প্যাচ কোড করে তোমাদেরকে খালি দেখালাম টেস্ট চেক করে। তো এরপর তোমাদেরকে আমি Speed test করেও দেখাবো আর কেমন করে মানে চললে যখন আমার প্রপারলি নেটটা চালু থাকবে তখন মানে যে এই লাইটগুলো যখন ব্লিঙ্ক করবে সেটাও তোমাদেরকে Speed test করার সঙ্গে সঙ্গে দেখাবো। আর যদি জানো মানে যদি ফাইবার কাটিং হয়ে যায় তাহলে কিন্তু এই সাইডে যে এই দুখানা লাইট অফ হয়ে যাবে। দেখতে পেলে আমি প্যাচ কর্ডটা দুমড়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যখন আমার বাইরে ফাইবার কাটিং কখনো হয়ে যাবে তখন এই বাঁ দিকের লাইনের ওপরে দুটো লাইট আমার কিন্তু অফ হয়ে যাবে। তবে চলো এরপর তোমাদেরকে Speed test করে দেখাই যে কত কী স্পিড পাওয়া যায়। তো আমি কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ ওয়াইফাইটা কানেক্ট কানেক্ট করে নিয়েছি, নেটটাও কিন্তু আমি বন্ধ করে দিলাম এখন। তো ওয়াইফাইটা কানেক্ট করে নেওয়ার পর আমি এখন ক্রোমে গিয়ে তোমাদেরকে Speed test করে দেখাবো। তো ফার্স্ট router যেখানে আছে সেখানে কিন্তু BSNL এর থার্টি এমবিপিএস এর প্ল্যান আছে, তিরিশ এমবিপিএস এর। তো আমি mc দিয়ে প্রায় দেড়শো থেকে দুশো মিটার মানে ওই দেড়শো মিটারই কাছাকাছি, একশো কত মিটার লেগেছে। তো দূরে আমি লাইনটা নিয়ে এসেছি। তো এখানে কত স্পিড পাই সেটা তোমাদেরকে দেখাবো। তো BSNL লাইন রয়েছে ওই সাইডে থার্টি এমবিপিএসের, ওখানে কিন্তু আমি Speed test করলাম, মানে ফার্স্ট router এর সাথে কানেক্ট করে, তখন কিন্তু আমি স্পিড টেস্টের মধ্যে ওই সাতাশ কি ছাব্বিশ এরকম পেয়েছিলাম Speed test. এবার থার্টি এমবিপিএস তো সবসময় থার্টি এমবিপিএসই পাওয়া যায় না। তো দেখা যাক আমি দু নম্বর router লাগানোর পর কত কী আমি Speed test পাই। তো দেখতেই পাচ্ছ নিচে কিন্তু BSNL দেখাচ্ছে, যেটা ফার্স্ট router এর BSNL কনফিগার করা আছে বলে সেই কারণে। তো আমি এরপর স্পিডটা টেস্ট করি, যে তোমাদেরকে যেটা হবে সেটা কিন্তু পুরোপুরি লাইভ হবে। তো তোমরা যারা মানে ফার্স্ট টাইম দেখছো এই ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর তোমরা যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশান অবশ্যই করে দেবে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পঁচিশ এই কুড়ি দেখাচ্ছে, দেখতে পাচ্ছি কুড়ি এমবিপিএস এরকম সামথিং পাচ্ছি স্পিড টেস্টটা। তো আমি যখন যদি ল্যান দিয়ে কানেক্ট করে তখন যদি আমি ইয়ে করি, মানে Speed test করি, তো ল্যান দিয়ে করলে কিন্তু প্রপার হয়তো পেয়ে যেতে পারি, কারণ ওয়াইফাই সবসময় কিন্তু। আর router টা অনেক পুরোনো router ছিল ডিলিঙ্কের, পরে আমাকে এটাকে চেঞ্জও করতে হয়েছে যেহেতু চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছিলো বলে। তো সেক্ষেত্রে router এর জন্য কিন্তু স্পিডটা কম হতে পারে অনেক সময়। তো দেখো আমার কিন্তু BSNL এ মানে প্রপার ওই সাইড থেকে একটা router থেকে দুখানা router কিন্তু আমি ভেঙে চালাতে পারছি। আর তোমাদের যখন মানে চালু থাকবে তখন কিন্তু এই যে আমি যখনই মানে প্রপার নেটটা চালু থাকবে, এরকম mc র মাঝে যে দুখানা লাইট, সেই দুখানা লাইট কিন্তু প্রপার জোরে ব্লিঙ্ক করবে, তাহলে জানবে যে তোমাদের নেটটা প্রপারলি চালু রয়েছে। তো Speed test করেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর একটা রিচার্জকে কীভাবে ভেঙে তোমরা চালাবে দুভাগে, মানে সেটাও তোমাদেরকে দেখালাম। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।